মাত্র 39,900 টাকায় 9.5 কেজি গরম পানির ফিচার সহকারে হচ্ছে ওয়ার্লপুলের ওয়াশিং মেশিন, টপ লোডিং। দেখেন, খুবই প্রিমিয়াম, অনেক বড় একটা জাম্বো মেশিন, মাত্র 39,900 টাকায়। এটা কিন্তু এমআরপি প্রাইস হচ্ছে 50,400 টাকা। আপনি একটু সামনে থেকে দেখেন কত বড় ওয়াশিং মেশিনটা। এবং এটা কিন্তু এই যে একটু দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ হাইড্রোলিক, অর্থাৎ আপনার উপরে যে আপনার গ্লাসটা ভেঙে যাওয়ার কোনো চান্স নাই। 50,490 টাকার একটা ওয়াশিং মেশিন আমরা কতটা ডিসকাউন্ট দিচ্ছি যে এটা হচ্ছে 39,900 টাকা। এই অফারটা শুধুমাত্র 10 দিনের জন্য। এটাতে কিন্তু আপনি যখন কাপড় চোপড় আপনি রাখবেন, গরম পানির কিন্তু আপনার অপশনটা পাবেন, অর্থাৎ গরম পানিতে কিন্তু কাপড় চোপড়টা ভালো ওয়াশ হয় আমরা জানি। একমাত্র এই মেশিনটাতে কিন্তু হট ওয়াটার অপশনটা, মানে বয়েল ওয়াটার অপশনটা কিন্তু আছে। মাত্র 39,900 টাকায় খুব দ্রুত আপনারা অর্ডার করুন, যেহেতু ওয়াশিং মেশিনের একটা মানে ভালো চাহিদা রয়েছে এবং আমরা ডিসকাউন্টও ভালো দিচ্ছি। 10 দিনের অফারটি অবশ্যই মিস করবেন না। নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সারা বাংলাদেশে কিন্তু আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি। এছাড়াও সরাসরি শপ ভিজিট করে নিতে পারবেন আমাদের Wholesale Electro BD থেকে। 36টা ব্যাংকের 36 মাসের ইএমআই করে কিন্তু আপনি নিতে পারবেন এবং আমরা ওই ডিসকাউন্টটাই রাখবো। তবে অবশ্যই আপনার 12 মাস, 36 মাস, 24 মাসের জন্য এক্সট্রা করে যে আপনার চার্জটা আসবে ব্যাংকে, ওটা আপনাকে পে করতে হবে। যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত অর্ডার করুন।